ভিক্ষুকের নগরীতে পরিণত হয়েছে সিলেট হযরত শাহজালালের মাজার গেট। আপনারা দেখছেন ভিক্ষুক আর ভিক্ষুক, হাজারে হাজারে ভিক্ষুক। দেখবেন ভিক্ষুক আর ভিক্ষুক, শত শত ভিক্ষুক। তাদের চাওয়া একটাই, একটি বা দুটি টাকা। আরেকজন দেখা যাচ্ছে, তারপরও তাকে এগিয়ে যেতেই হবে, এগিয়ে তাকে যেতেই হবে। আমরা যাচ্ছি লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষের ভিড় আজ হযরত শাহজালাল শাহপরানের মাজারে। আমরা শাহজালালের মাজার দেখছি, হযরত শাহজালাল। কেউ টাকা পেয়েছেন, কেউ পায়নি। লক্ষ লক্ষ মানুষের ভিড় হযরত শাহপরান শাহজালালের মাজারে। কেউ দিচ্ছেন, বিভিন্ন ধরনের মানুষের ভিড়, কেউ দিচ্ছে, কেউ দিচ্ছেন না। ভিক্ষুক প্রত্যেকের চাওয়া একটি বা দুটি টাকা, এতেই তারা সন্তুষ্ট। এখানে আরেকজন দেখা যাচ্ছে টাকা গুনতেছেন।
ভিক্ষুকের মহাসমাবেশ বলতে পারেন। সিলেট অঞ্চলে কেন এত ভিক্ষুক? এক ভাই টাকা দিচ্ছেন, ভাঙায় নিচ্ছেন। হরেক রকমের হরেক রঙের ভিক্ষুক বিড়িও খাচ্ছেন। শরীরটাকে চাঙ্গা করতে হবে তো, তাই বিড়ি খাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক আল্লাহ, জমিনের মালিক।
মানুষ আর মানুষ দেখছেন, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে, গ্রামগঞ্জ থেকে ভক্তানুরাগীরা পৌঁছে গেছেন আমাদের হযরত শাহজালালের মাজারে। আপনারা দেখছেন শাহপরানের মাজার, হযরত শাহপরানের মাজার। একজন আচ্ছা ছবি নেওয়া উনি শীতের মধ্যে উনি এটাই তার পেশা পুঁজি। সম্ভবত এখানে কেউ দিচ্ছেন ভিক্ষা, একসাথে অসংখ্য, একজন দিতে আসলে শত শত দাঁড়িয়ে যাচ্ছে। দেখছেন ভিক্ষুক, শুধু মানুষ ভিক্ষুক দাঁড়িয়ে আছে লাইন ধরে। আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ মানুষের সমাগম।